আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে আল্লাহ গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহরগুলো এই পাপের মধ্যে আছে কি না আপনি যাচাই করবেন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব না এক নাম্বার সির্কের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কেপসিতে যান মরামর্গি খাবেন আমানত উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোনো জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত উপর থেকে আসলে ও খাইতে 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 বানায় দেয় একটা বাজেট আসছে কোটি দেখবেন আস্তে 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 দশ লাখ টাকায় নেমে আসছে শেষ নাই এ খাবে দশ ও খাবে পাশ এ খাবে পাশ করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে না আসবে আসবে না আপনি পরিবারেই শান্তি পাবেন সমস্ত পর দূরের কথা এবার আসেন পাঁচ নম্বর হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যাবে পুরা রিজিকটাই এই রিজিকের এবাদত আল্লাহর দরবারে যদি কবুল হয় তাহলে কোরআন হারিস মিথ্যা হয়ে যাবে নাউজুবিল্লাহ কোরআন হারিস কি মিথ্যা এই রিজিক যদি খেয়ে এবাদত আল্লাহর কাছে কবুল হয় তাহলে কোরআন সুন্না মিথ্যা হয়ে যাবে নাউজুবিল্লাহ আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না পৃথিবীতে সর্বপ্রথম কমে মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা এই যে রমজান মাস সামনে আসছে দেখে নিয়েন বহু ব্যবসায়ী তাহাজুত পড়বে তারাবিও পড়বে মসজিদে গিয়ে ফটর ফটর করা শুরু করবে লাইট নাই কেন এসি নাই কেন ফ্যান চলে না কেন বড় বড় কথা সারা বছর তো মসজিদ আসে নাই তারাবি নামাজে আসবে আবার দেখবেন অনেকে সারাদিন তো মসজিদ নাই জুমার দিনে যায় জুমার দিনে গিয়ে বলে ইমাম সাহেব ওটা করেন নাই কেন এই মহাজিন সাহেব এটা করেন নাই কেন আছে না এমন লোক এই শ্রেণীর মানুষ আছে দেখবেন এরাই ফটর ফটোর বেশি করে রমজান মাসে রমজান মাসে দেখবেন নামাজে তারাবিও পড়বে মাপেও কম দিবে। এরকম লোক আছে না মাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে এবং রমজান এই রমজান মাসে এমনি তো দ্রব্যের দাম বেড়ে যায় এবার যার কি হবে আল্লাহ ভালো জানে আমার মনে হয় আমার ভয় হয় একদম নিম্নবিত্ত মানুষ যারা এবার রোজা রেখে ইফতার যখন করবে তখন হাত তুলে আল্লাহ করা শুরু করবে এটা আমার ভয় হয় হয় এবার অপেক্ষা দেখতে থাকেন সামনে কি প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছিলাম আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন সমাধান কি তাহলে সমাধান হচ্ছে অপচয় কমাতে হবে পাঁচটা খেজুরে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুর দান করে দেন ছয় নম্বর খেজুর দান করে দেন সৎকাগুলো বেশি বেশি বাড়িয়ে দেন এই যে যে মানুষগুলো খেতে পারবে না ওদের ঘরে ঘরে গিয়ে ইফতারগুলো পৌঁছে দেন মাসের বাজার করে দেন যাদের সামর্থ্য আছে জাকাত ফরজ হয়েছে জাকাতগুলো দিয়ে দেন আল্লাহ তৌফিক দান করুন দুর্নীতি বন্ধ করেন কালো টাকা বন্ধ করেন কত টাকা পাচার হয়ে গেল বিদেশে সেগুলো কে ফিরিয়ে নিয়ে আসবে এ দায়িত্ব কার মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে না ইনশাল্লাহ কোনো দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ পাক আমাকেও দাঁড় করাবেন দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছো কিনা হিসেব দাও এখন এই যে বড় বড় মোফাসের কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো না দিয়ে পার পাবে না তুমি আসলে ফাইজলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেও নাই সবার সামনে হিসেব দাও তারপর জমাতে যেতে পারবে এত সহজ না এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ ফরজ করেছিলাম নামাজ পড়ো নাই কেন ঠিক মতো পড়েছো কিনা প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেম দিয়েছিলাম হকাদায় করেছো কিনা বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কীভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে ইনশাল আল্লাহ বাকে আমার সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তৌফিক দান করুন আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আকোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে অমরের শাসন ইনশাআল্লাহ